উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে London এ নিয়ে যেতে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছেড়েছেন খালেদা জিয়া। মঙ্গলবার বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এনামুল হক চৌধুরী জানিয়েছেন, কাতারের রাজধানী দোহা থেকে সোমবার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি এসে পৌঁছায়। এনামুল হক চৌধুরী বলেন, কাতারের মহামান্য আমির ম্যাডামের অসুস্থতার খবর শুনে তার সম্মানে এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠিয়েছেন। আমি রাতে নিজে উপস্থিত ছিলাম বিমানবন্দরে। এই বিশেষ উড়োজাহাজে চারজন চিকিৎসক ও প্যারামেডিক্স রয়েছেন বলেও জানিয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের এই সদস্য। তিনি বলেন, বিমানটিতে সর্বাধুনিক চিকিৎসা সুবিধার যন্ত্রপাতি, মেশিনারি ও ল্যাবরেটরিও রয়েছে। চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, যুক্তরাজ্যে গিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ভর্তি হবেন London ক্লিনিকে, যেখানে ব্রিটিশ রাজ পরিবারের সদস্যদের পাশাপাশি ধনাঢ্য ব্যক্তিরা চিকিৎসা নিতে যান। বিএনপি চেয়ারপারসনের সাথে তার মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য যাবেন। তারা হলেন মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক এফ এম সিদ্দিক, অধ্যাপক নুরুদ্দিন আহমেদ, ডাক্তার জাফর ইকবাল, অধ্যাপক A Z M Zahid Hossain O doctor Mohammad Al Mamun. দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পাঁচ মাস বাদে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। প্রাথমিক পরিকল্পনায় তার London হয়ে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা বলা হলেও এখন যুক্তরাজ্যের হাসপাতালে চিকিৎসা নেয়াই চূড়ান্ত হয়েছে। সবশেষ সাড়ে সাত বছর আগে যুক্তরাজ্যে চিকিৎসা নিতে গিয়েছিলেন উনআশি বছর বয়সী খালেদা জিয়া। সেবার চোখ ও পায়ের চিকিৎসা নিয়েছিলেন। লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় তিনি ভুগছেন। London থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর সেখানে মেরিল্যান্ডে জনস হপকিন্স ইউনিভার্সিটি হসপিটালের মাল্টি ডিসিপ্লিনারি কেয়ার ইউনিটে লিভার ট্রান্সপ্লান্টের চিকিৎসা নেবেন। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।